এই জিল্লু!
Present sir. এই শোন, এ মাল দে।
क्या माल है यार।
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু কে কি।
গুরুদেব,
এই জিল্লু, এই, তুই কই ছিলি?
মালের সমুদ্রে গুরুদেব।
তাহলে শিষ্যরা তোমরা সবাই শোনো, আজকে শুক্রবার আমাদের সাংস্কৃতিক বার, আজ জলসা হবে, চিল হবে, সবাই চিল করবা আজ।
খামোশ, জাস্ট ওয়ান মিনিট।
এই কই যাস?
গুরুদেব জাস্ট ওয়েট, পার্টি হবে।
এই লালু, এই মালটা ধর। এ এটা দিয়েছি, এটা ভালো করে পড়, এটা ভালো রে, এটা ভালো করে পড়।
দেখ দেখ ভালো করে দেখ।
দেখ দেখ এটা দেখ। প্রিয় শিষ্যরা, এতদিন তো অনেক কিছুই শেখালাম, অনেক কিছুই হলো। আজ হবে ঝলসানো সেই সাংস্কৃতিক দুপুর। সবাই সবার প্রতিভা দেখানোর জন্য প্রস্তুত হও। তাহলে কে শুরু করবে?
গুরুদেব আমি।
তাহলে গুটিলাল তুমি শুরু করো।
গুরুদেব, গুটিলাল অলওয়েজ ফার্স্ট। এসো চন্দনা এসো, বসো আমার পাশে, দুজন মিলে হারিয়ে যাই চলো কাশবাগানের মাঝে।
খামোশ গুটি, এই চন্দনা শুধু আমার।
এই থাম, সকালে থাম। এ এখানে কি হচ্ছে? এই জিল্লু, তুই এই নোংরামি বন্ধ কর। ভালো কিছু থাকলে সেটা দেখা।
গুরুদেব ভালো কিছু তো আমি দেখাবো, এই লাল্লুই দেখাবে ভালো কিছু।
নে তাহলে দেখা।
চোরা কে দিল মেরা
गोरिया चली
উড়া কে নিন্দিয়া কাহা তু চলি।
दीवाना हुआ, कैसी ये दिल की लगी।
बैगन।
ये सब क्या देखना पड़ रहा है?
ভালো কিছু থাকলে দেখা।
उठ जाए लहर ऐसन हरद हवर दर्द नहीं माथा के दर्द हवर राजा जी की मर्द नहीं माथा के।
यहाँ पे क्या हो रहा है?
बैगन।
না করলাম পড়াশোনা, না হলো কোনো বাবু শোনা, জীবনটা ওদাই ব্যাটকাইতে ব্যাটকাইতে।
কি ছন্দ বলিস? আমার কাছে শোন ছন্দ। তুই বললি ভালোবাসবি, দিবি প্রাণ, শেষে দেখলাম তুই টিকটকে করিস নতুন নতুন জান।
Oh, thank you so much.